আসসালামু আলাইকুম আপনার ইসলাম, আপনি ভালো আছেন? এটা কি মাছ? না তো এখান থেকে কি মাছ? এই যে কি মাছ দেখো তো, এটা কি মাছ? বাবা শিং মাছ, দেখছো? শিং মাছ আর কই মাছ। ধর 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 ধর। তোমার ভয় নাই? হ্যাঁ মাছ এই লাভ দিছে। তুমি ভয় পাইছো? হ্যাঁ তুমি ভয় পাইছো? কি মাছ, কি মাছ এটা? কি মাছ? হুম, তেলাপোয়া। এটাকে তেলাপোয়া মাছ। আর এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি মাছ বলো তো? হুম, শিং মাছ। আর হলো কই মাছ। ইসলাম, শিং মাছ আর কই মাছ। বাবারে বাবা, আস্তে, হাত দিও না, হাত দিও না, হাত দিলে। তারপরে ইসলাম এই যে মাছ, মাছ ধর ধর, আপনার ধর। আপনার ইসলাম, আপনার ইসলাম, হাত দিলে কেতা দিবে বাবা। শিং মাছ, শিং, আল্লাহ, শিং মাছে কেতা দিল, কেতা দিল, কেতা দিল, কেতা দিল। শিং মাছে কেতা দিবে, কেতা ঠাস করে, ঠাস করে কেতা দিবে রে বাবা। আউ মাউ, শিং মাছে কেতা দে, কেতা দিলে এখানে কি হয়ে যাবে জানো? এখানে ফুটো হয়ে যাবে। এখানে ফুটো হয়ে গেলে এখান থেকে রক্ত বের হবে, এদিকে ব্যথা হয়ে যাবে, বুঝছো? হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিলে কাঁচা কেতা দিবে। ওরে দিল, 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 কেতা দিবে কিন্তু। ইসলাম, এটা কি মাছ বলো তো? শিং মাছ, শিং মাছ। হ্যাঁ শিং মাছ। কি করলো? হ্যাঁ কাতা দিছে আপনার? কাতা দিল, ওরে কাতা দিল রে, কাতা দিল, কাতা দিল। ধৈর না, ধৈর না, অবদার।